আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিকাশ লগইন করার সময় যদি আপনার ফোন নাম্বারে কোড না আসে তাহলে আপনার করণীয় কি, এই ভিডিওতে আলোচনা করব। ধরুন আপনি বিকাশ লগইন করতে চাচ্ছেন, অনেকক্ষণ চেষ্টা করছেন, তারপরেও বিকাশে কোড পাঠাচ্ছে না বা আপনি লগইন করতে পারছেন না। আমরা জানি বিকাশ যখন কোড পাঠায় আমরা অ্যালাউ করলেই সিমটা ফোনে লাগানো থাকলে বিকাশটা লগইন হয়। যদি আপনি অনেকবার চেষ্টা করার পরেও কোড না আসে তাহলে সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, আপনার যে সিমই থাকুক আপনি ব্যালেন্স চেক করবেন। চেক করার পরে যদি আপনি দেখতে পান আপনাকে ডিয়ার কাস্টমার এইরকম দেখাচ্ছে, তখন মনে করবেন আপনার সিমের মেয়াদ নেই, ওকে, ব্যালেন্সের মেয়াদ নেই, বা আপনি বছর খানেক বা 6 মাস পর্যন্ত আপনি কোনো ধরনের রিচার্জ করেননি অথবা আপনি মিনিট ব্যবহার করছেন, ওকে, তখন আপনার রিচার্জ করতে হবে। এবং আপনি যদি মনে করেন যে আপনি ব্যালেন্স চেক করলেন কোনো ধরনের এখানে টাকা নেই, অথবা আপনি কোনো কাউকে কল দিতে চাচ্ছেন, তখন আপনাকে বলছে আপনার অ্যাকাউন্টের কোনো মেয়াদ নেই, তখন আপনি রিচার্জ করবেন। ওকে, আপনি যদি জানেন যে আপনার সিমের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি সবসময় মিনিট ব্যবহার করতেন, কোনোদিন রিচার্জ করেননি এক বছরের ভিতরে, তাহলে যদি কোড না আসে আপনি আপনার সিমে রিচার্জ করবেন, তখন দেখবেন আপনার সিমে ইনশাল্লাহ কোড আসবে। কারণ এই ধরনের সমস্যা নিয়ে আমার কাছে অনেকে এসেছে, আমি যেভাবে তাদের সমস্যা সমাধান করে দিছি আপনাদের কিভাবে বলছি। আমার এক বন্ধু এই সমস্যাটি নিয়ে প্রায় অনেকদিন যাবৎ চেষ্টা করতেছে, পরে আমার কাছে আসার পরে আমি এই বিষয় সমস্যা লক্ষ্য করলাম, করার পরে যখন রিচার্জ করলাম তখন কোড এসেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি এই সব যদি আপনি লক্ষ্য রাখেন ইনশাল্লাহ আপনার সিমে কোড আসবে। তারপরেও যদি কোড না আসে আপনি কি করবেন, বিকাশ অফিসে আপনি কল করবেন। কল করার পরে যদি আপনার সিমে অন্য কোনো ধরনের সমস্যা থাকে তারা সমাধান করে দিবে। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।